শ্রী গুরু জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, Reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আপনাদেরকে আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে আপনাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আপনাদের এই নতুন বছর চোদ্দোশো একত্রিশ খুব সুন্দরভাবে কাটান এবং আপনাদের যা যা ইচ্ছে রয়েছে, মনের যা যা ইচ্ছে মনস্কামনা রয়েছে, সেই সমস্ত কিছু ইউনিভার্সের কৃপা, ঈশ্বরের কৃপায় পূর্ণ হয়ে যাক, পূর্ণতা পাক, সেই প্রার্থনা ঈশ্বরের কাছে করি, শ্রী শ্রী গুরুদেবের চরণে করি। আপনাদেরকে শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা জানাই। যাওয়ার আগে একটা ছোট্ট বিষয় বলে যাব, সেটা হচ্ছে ইচ্ছে পূরণের জন্য আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, সেখান থেকে বেস্ট কয়েকটি বিষয় এখানে ছোট্ট ছোট্ট বলে যাচ্ছি। একটা জলের গ্লাস নেবেন, সেই জলের গ্লাসের দিকে তাকিয়ে আপনার ইচ্ছে আপনি বলবেন প্রেজেন্ট টেন্সে যে আমার এই ইচ্ছে পূর্ণ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই ইউনিভার্স, বা ডাইরেক্ট আপনি বলতে পারেন সেই জলের দিকে তাকিয়ে যে আমি খুব খুশি, আমার এই ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। ধরুন এটা জলের গ্লাস, তো জলের দিকে তাকিয়ে বলছি আমি খুব খুশি, আমার এই ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। এই কথাটা বারবার বারবার বলবেন, ধরুন তিনবার, চারবার, দশবার, আপনার খুশি আপনি বলুন, বলে জলটা পান করে ফেলুন। ওই সময় আপনি যতটুকু জল পান করতে পারেন ততটুকু জল নিয়েই করবেন। এটা যে কোনো লিকুইডে করা যায়, ফলের রস খা পান করছেন সেক্ষেত্রে করতে পারেন, জল, আপনি চা, দুধ, যে কোনো লিকুইড ফর্মে যে সমস্ত বিষয়গুলো আপনি পান করছেন সেই প্রত্যেকটা বিষয়ের ওপরেই কিন্তু এই অ্যাফার্মেশন দিয়ে আপনি যদি পান করা অভ্যাস করে ফেলেন, দেখবেন আপনার ইচ্ছে কিন্তু পূর্ণ হয়ে যাবে। খুব শক্তিশালী টেকনিক এটা, ল অফ অ্যাট্রাকশনের ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিক বলা হয়। তো এটা আপনি করতেই পারেন। যারা করছেন তো খুব ভালো কথা করবেন, যিনি জানতেন না আজকে শুনলেন, তো এটা অবশ্যই স্টার্ট করবেন। যেটা চান সেটাই আপনি প্রেজেন্ট টেন্সে বলবেন। তো এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনি মনে মনে ভাবুন যে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে ভেবে আপনি one one seven six one one seven six one one seven six এইভাবে বারবার জপ করতে পারেন, বা আপনি abide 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 এইভাবে এই সুইচ ওয়ার্ডটাকে চ্যান্টিং করতে পারেন। ওয়ান ওয়ান সেভেন সিক্স হচ্ছে ইচ্ছে পূরণের এঞ্জেল নাম্বার, আর অ্যাবাইড হচ্ছে ইচ্ছে পূরণের সুইচ ওয়ার্ড। দুটোই কিন্তু ইচ্ছে পূরণের জন্য কাজ করে। ইচ্ছে পূরণের বিষয়টা আগে ভাবতে হবে যে আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে ভেবে এই one one seven six জপ করতে হবে বা অ্যাবাইড জপ করতে হবে। শরীরের বাঁ দিকে আপনি নীলকালিতে লিখেও নিতে পারেন। তো জাস্ট এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো আপনি যদি করতে থাকেন, দেখবেন আপনার ইচ্ছে কিন্তু পূর্ণ অবশ্যই হয়ে যাবে। পাশাপাশি আপনার যে কর্ম বা অ্যাকশন সেটা আরও সুন্দরভাবে গ্রহণ করবেন, দেখবেন আপনি কিন্তু সফল হবেনই। তো এই ছিল আজকের আপনাদেরকে বলার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।